আমি একটু এইভাবে খেলবো, এইটা ঘুরাবো। দেখো আমরা এই যে নতুন ঘূর্ণি আবিষ্কার হয়েছে, এইটা দিয়ে খেলা হবে।
হ্যাঁ,
এই কিন্তু এইটা অনেক ঘোরা ঘুরছে, এই যে অনেক, সেজন্য একটু ধীরে ঘুরতে ঘোরাতে হবে।
আস্তে।
প্রথমে আমাদের ভাগ্য পরীক্ষা করার সুযোগ পাবে তরিমণি। তরিমণি ঘুরাও। এই এত ধীরে, আরে এত ধীরে,
এত ধীরে, সেটাই তো,
ধীরে ঘুরলে ওটা
এত
এত ধীরে ঘুরানি, এত
কত
ধীরে, এত
ধীরে ঘুরানি
সময়।
ধীরে।
ঠিকই আছে।
ও
কাঁকড়া, একটা কাঁকড়া
কাঁকড়া, দেখি যত বড় চুল না তত বড় কাঁকড়া হলো। দেখি
এই
যাও, লয় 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 ঘুরাও এবারে,
সর শোনা,
লয় ঘুরাও। এত চালাকি করো না, একটু জোরে। হ্যাঁ ঠিক আছে, ঘুরছে ঘুরছে
ঘুরছে, দাঁড় পড়া, জোরে ঘুরছে,
কাকড়া
ঘুরছে ঘুরছে
কিন্তু জোরে ঘুরছে।
কাকড়া কাকড়া কাকড়া।
ঘুরছে ঘুরছে ঘুরছে। এখনো সব ফাঁকা আছে, সব ঘরে আছে পুরস্কার।
ফাঁকা এখনো যায়নি, দেখছো কত জোরে ধীরে হয়েছে ঘোড়া।
অনেক অনেক রকম পুরস্কার আছে আজকে।
দেখো ঘুরতে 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 শেষ পর্যন্ত।
ওরে বাপরে, ঘুরতেই আছে, শেষই হয় না সেই ঘূর্ণি।
ঘুরতেই আছে।
ঘূর্ণি শেষ হয় না রে, ঘূর্ণি শেষ হয় না রে, ঘূর্ণি শেষ হয় না। এই শেষ হবে, শেষ হবে, শেষ হবে, হবে, হবে।
হবে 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 হবে।
কই? ও শেষই হয় না।
শেষ হয় না, হয় না।
আমার মতন করে দেওয়া লাগবে।
ও
ওরে বাপরে, আবার ঘুরে চলে আসলো এত দূর।
আরে
ও টিপ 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 বাবা, টিপ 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 টিপ।
টিপ না কাঁকড়া, টিপ টিপ।
মা দিবে না।
যাও, তুমি গেল, তুমি গেল ধীরে।
বাবু নাও।
হ্যাঁ, ও
আস্তে জোরে হয়ে গেল।
ওইটা আসছে ঘোরালে এত জোরে দৌড়ায়, এ দৌড় থামতে থামতে,
আসতে হয়নি, অনেক জোরে হয়ে গেছে, অনেক জোরে হয়ে গেছে। ঘুরছে ঘুরছে ঘুরছে। হ্যাঁ, সবই তোমার পুরস্কার দেখছি তো।
এ দৌড় থামতে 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 শেষ।
কই থামবে, থামে না তো।
এ দাঁড়াও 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 দাঁড়াও, আমি ওই সেটটা নিব, ওখানে যে দাঁড়াও।
আরে ওই সেটটা আমি নিবো তো, ওই সেট আমি, ওই সেট তুমি পাবে না, দেখো জীবনে পাবে না।
না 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 না, যাবে যাবে। এই কোন তুমি ওই সেটের কাছে দাঁড়াবে। যাবে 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 যাবে।
ওই আবার সেই কাঁকড়ার কাছে গেছে।
কাকড়া আছে, এটা আছে, কোনটা নেব?
সরো, আমি গেল, সরো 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 সরো, আমি খেলবো।
এটাই নেব।
আমারও এই দাও গাড়িটা, গাড়িটা রাখো।
এই এই গাড়ি রাখো।
আমি একটু এইভাবে খেলবো, এইটা ঘুরাবো। দেখো এই আস্তে ধীরে ঘোরো ঘোড়া, জোরে জোরে ঘুরো না।
হ্যাঁ, ঘুরছে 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 ঘুরছে, কই থামে না, থামে না, থামে না।
এই আমার কিন্তু এটাই, আমি এটাই পাবো। এই আরে এই দাঁড়াও, কি রে, এই দাঁড়ায় না তো।
ও এই কই কই
আরে
ও ও বা, আরে
কই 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 কই
আরে এটা
এইটা দেখি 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 তরিমণি
এই এই কেমন সাপড়ে।
থামবে থামবে গোড়া তিনবার।
এই।
এই
ধীরে। আচ্ছা উল্টা দিয়ে ঘুরাইছে মা।
আমার প্রায় কিছুই নাই,
যে মানে হাত দিলেই আর এক মিনিট এক মিনিটও হচ্ছে হচ্ছে না।
ঘুরছে ঘুরছে ঘুরতেই আছে, ঘুরার কোনো শেষ নাই।
গাড়ি নিব আমি।
গাড়ি গাড়ি অত সহজ হবে না, অত সহজ হবে না।
ঘুরতেই আছে। ও গাড়ি হলো না রে,
না গাড়ি আর হলো না, এই দিয়ে কিছু হবে। ও চুরি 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 চুরি।
এত হাতে দিবে চুরি।
আমি হারিয়ে যাবো না চুরি।
তরির চুরি, তরি চুরি, তরির হবে চুরি,
না
আমি হবেই না।
তরির লাভ, তরি ধীরে ধীরে ঘুরায়েন। ও ও এবারে সেই দিছে, সেই অল্প সময়ে কাজ হবে, কিন্তু তাও অনেক ঘূর্ণি ঘুরছে, অনেক।
ও সুন্দর হয়েছে। চলছে চলছে চলছে, ধীরে ধীরে চলছে। দাঁড়া দাঁড়া, মাসি কোনটা নেবেন বলেন?
আসলে আর থামলো না তাও। কাকড়া।
ক্লিপ পাইছে।
কাকড়া।
তরি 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 ধীরে করে দিছে, ধীরে করে
কাঁকড়া আবার কি করবে?
ও বুদ্ধি করে বুদ্ধি করে।
দিছে, খুব ধীরে চালাই করে। এবার আমি এই গাড়ি নেব।
এই তুমি ওখানে দাঁড়াবে না।
এই তরি, এই আমি মনে হচ্ছে গাড়িতে,
আরে আরে এই এবার চলে আসছে, এবার চলে আসছে, এবার চলে আসছে।
এটা সবচেয়ে, এই না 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 না, সবচেয়ে বড় পুরস্কার কি?
কি
না, পরে আসে
ও এটা তো আসছে।
হ্যাঁ চলে আসছে
থামছে,
ওরা ছিল?
পরে,
ও না,
ওরা ছিল।
পরে এবার চলে আসছে।
তাহলে হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, ফাঁকা ফাঁকা ফাঁকা। কি হলো?
এরকম হয় আবার একবার চলে আসলো
কিছু না, নে তুই নে এখন।
হুম, আচ্ছা নাও।
ও চলছে চলছে চলছে।
ইস, তরি তোমার মিহ মিস হয়ে গেল। তরির খুব সুন্দর একটা পুরস্কার মিস হয়ে গেল।
স্বল্পের জন্য। থাম, আরে একাই থামলো।
লয় না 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 না, খেলো তুমি,
সুন্দর সুন্দর কি।
কে দেবে?
খেলো তুমি, খেলো
ও
ধরো
না দেখি।
ও অনেক জোর হয়ে গেছে, মানে হাত দিলে চলে যাচ্ছে।
ও অনেক জোরে ঘুরিয়ে দিছো, অনেক জোরে হয়েছে।
ঘুরছে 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 ঘুরছে, দাঁড়াচ্ছে ওখানে।
ওই থাম,
দাঁড়াও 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 দাঁড়াও।
এখানে দাঁড়াবে, দেখো না এখানে, এখানে। ও
ফাঁকা, তাও ফাঁকা।
ফাঁকা, সরো সরো
ফাঁকা শুরু হয়েছে,
বাবা
সরো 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 সরো।
ফাঁকা।
আসতে ধীরে
এই যে চালাই করে নিতে হবে।
বেশি চালাকি হয় কিন্তু এটা।
হ্যাঁ নাও,
ওরে বাপ রে,
জোরে হয়, জোরে হয় রে, জোরে হয়।
চলছে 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 চলছে।
ঘুরুক, দেখি কতক্ষণ ঘুরতে পারে।
ও সেই।
মানে এটা এক মিনিট ধরে ঘুরতে পারবে না। আরে ঘুরতে আছে।
থামেই না।
থামো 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 থামো।
আরো মোটামুটি দুইবার ঘুরবে মনে হয়।
ও টিপ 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 টিপ
তিন।
তরি
টিপ। মাসি মাসি মাসি, ওরে বাপরে বাপরে বাপ।
তরি
আরে
আচ্ছা একটু ধীরে দেন।
হ্যাঁ এবার পারফেক্ট।
আ হয়েছে, পারফেক্ট।
এটা তা দেখেন কত জোরে জোরে ঘুরবে।
এক দুই তিনটা পুরস্কার আছে, তিনটা। গাড়িটা আমি অনেকক্ষণ থেকে নিতে যাচ্ছি, পারিনি।
এখন টাফ আছে গাড়িটা, ইয়েটা ওটাও মানে স্পেশাল পুরস্কারটাও আছেই।
কোন জায়গায় দাঁড়াবে বাবা, কোন জায়গায় দাঁড়াবে, কোন জায়গায় দাঁড়ায়।
কোন জায়গায় দাঁড়ায় দেখি, কপাল আপনার কোন জায়গায় দাঁড়ায়, কৈলাসে দাঁড়ায় না পুরীর যায় দাঁড়ায়, সেটাই আমরা
হ্যাঁ
ও গাড়ি
দেখবো।
আ হলো না।
গাড়ি হয় না,
ও
ও ফাঁকা, কপাল ফাঁকা।
ও ফাঁকা।
তরি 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 তরি
সরি
আস্তে
তরি, হ্যাঁ
গুড, পারফেক্ট।
আস্তে, সুন্দর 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 সুন্দর
তরি সেই চালাই করে দিছে, দেখা যাক।
তরি চালাক।
হয়েছে।
গাড়ি না পালে হলো।
ও গাড়ি, তরি পেয়েছে গাড়ি, তরি পেয়েছে গাড়ি।
ও কেমন হলো এটা, কেমন হলো? ও
ও thank you.
সুন্দর সুন্দর সুন্দর।
লয় খেলো, লয় খেলো। এই গাড়ি দিয়েও খেলা হবে রে। এই যে
উইলি।
করলাম।
হ্যাঁ করো।
আছে। ও চলছে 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 চলছে।
আর আমাদের গাড়ি যাচ্ছে, সেটা একটু থামো দর্শককে দেখাই।
স্পেশাল পুরস্কারটা আছে, ওটা শেষ হবে না আমি ছাড়া। আমার কাছে যে থামবে ওটা।
আরে হচ্ছে না কেন?
দাঁড়াও।
এই যে এই যে লাই
এদিকে দাঁড়াতে দাঁড়াতে
করে ফাঁকা ফাঁকা।
ফাঁকা,
আ দেখা যাক দেখা যাক, কই
ও
তাও ফাঁকা।
হলো না, কাজ হলো না।
ইস রে,
চালাকি করে দেখি আমি আমার
ওটা
হবে না। বাজানো মাইক্রোফোন।
এই হয়ে গেছে মাইক্রোফোন বলে।
আরে তাও করে।
আরে এইটা আমি পেয়ে গেছি।